Underwater aquarium দেখতে আর দুবাই বা সিঙ্গাপুর যেতে হবে না। মাত্র একশো টাকা খরচ করলেই রোমাঞ্চকর সেই অভিজ্ঞতা মিলবে বর্ধমানের উৎসব ময়দানে। শ্রাবণী মেলার মাঠে এক বিশাল অংশ জুড়ে তৈরি হয়েছে দুবাইয়ের আদলে নির্মিত একটি টানেল অ্যাকোয়ারিয়াম, যা দেখতে হৈ হৈ করে ভিড় জমাচ্ছেন মানুষ। মাঝখানে হাঁটার রাস্তা আর চারপাশে ও মাথার ওপর স্বচ্ছ কাঁচের ওপারে সাঁতরে বেড়াচ্ছে রঙিন মাছের ঝাঁক। এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে হেঁটে যেতে গিয়ে চোখ জুড়িয়ে যাচ্ছে দর্শনার্থীদের।
আমরা এইটাই দেখার জন্য আসানসোল থেকে এসেছি।
কি দেখতে এসেছেন?
মানে অ্যাকোয়ারিয়াম শুনেছিলাম যে অ্যাকোয়ারিয়াম আছে।
তো কেমন দেখলেন?
ভালো, এইটা দেখে খুবই ভালো, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, খুবই ভালো লাগছে।
এত ধরনের যে মাছ আগে দেখেছিলেন?
না, এক একটা দেখেছিলাম, এইটা যে জিনিসটা দেখছি এইটা নতুন, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
এই প্রথমবার এরকম অ্যাকোয়ারিয়ামে মাছ দেখলাম, খুব ভালো লাগছে, নতুনত্ব, কালারফুল, অনেক রকমের মাছ আছে।
কত রকমের মাছ আছে এই মাছ?
সব থেকে বেস্ট তো আমাকে ওই কালারফুলটাই লেগেছে, যেটা ব্লু লাইটের মধ্যে করেছে, খুব সুন্দর। বাচ্চাকে নিয়ে এসেছি সাথে, ও দেখলো, ওরও খুব ভালো লেগেছে।
এ- এখানে আহ, মূলত এ, আকর্ষণ যেমন এটা তোমার ব্যতিক্রমী, এর আগে বর্ধমানে হয়নি তো, অনুভূতিটা কেমন?
না, এর আগে কখনো দেখিনি। খুব ভালো, খুব ভালো লাগলো।
যেমন এই বিদেশে অনেক জায়গায় থাকে না, দুবাই দুবাই টুবাই আছে এরকম, ওখানে ডোম ডোম শেপ অ্যাকোয়ারিয়াম, যেখান থেকে কেভের মতন হেঁটে যাচ্ছে, সেটা সেটা দেখতে এসেছি।
কেমন লাগছে?
এখনও পর্যন্ত একটু যাইনি, দেখিনি। এই অ্যাকোয়ারিয়ামগুলো দেখে তো অনেক ভালো লাগলো, কেন কি এরকম মাছ আগে দেখিনি, মানে বর্ধমানে দেখিনি, আগে বাইরে দেখেছি।
দুবাইয়ের বিখ্যাত অ্যাকোয়ারিয়ামের আদলেই তৈরি করা হয়েছে এই আকর্ষণ।
এটা আমাদের সেট আপটা হচ্ছে দুবাইয়ের কপি করা, দুবাইয়ের সেট আপটা আছে, ওর কপি করে এটা বানানো হয়েছে। এ তোমার মাছ তোমার বহুতগুলো বিদেশ থেকেও আসে, কলকাতায় পেয়ে যাবে মাছ, ওখান থেকে মাছ আনা হয়।
এখানে অনেক রকম মাছ আছে, কি
হ্যাঁ, অনেক রকম মাছ আছে, এলিগেটার আছে, অ্যাবাবা আছে, আরাপেমা আছে, আরও বহুত রকম মাছ আছে, গোল্ডফিশ।
বিদেশ থেকে যে মাছগুলো নিয়ে আসা হয়, হ্যাঁ, এই মাছগুলো যদি কয়েকটা নাম বলেন।
ওগুলো আমাদের এক মাছ আছে তোমার আরাপেমা যেমন আছে, বিদেশ থেকে এসেছে, প্রায় তোমার এতটা সাইজ হবে, ওটা এখানে আনা হয়নি, ওটা তোমার কলকাতাতে লাগার হয়।
হ্যাঁ, কত করে টিকিট?
এখানে টিকিট তোমার একশো টাকা।
সব জায়গায় কি একই থাকে?
হ্যাঁ, সব জায়গাতে একই। বাচ্চাদের পাঁচ বছরের উপরে টিকিট লাগবে। বাচ্চাদের জন্যে সেলফি জোন আছে, জাম্পিং টাম্পিং সব ওটার মধ্যে ফ্রি।
পঁচিশে জুলাই থেকে বর্ধমানে শুরু হয়েছে এই শ্রাবণী মেলা। পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। তবে সবকিছুকে ছাপিয়ে এখন সকলের নজর কেড়েছে এই অভিনব টানেল অ্যাকোয়ারিয়াম। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.